বন্ধুরা, অনেকেই এসআইআর ফর্ম ফিল আপ করতে গিয়ে ছোটোখাটো ভুল করে ফেলছেন, যেমন নামের বানান ভুল বা ফর্মে কাটাকুটি। কেউ কেউ ভাবছেন নূতন করে ফর্ম পাওয়া যাবে কি। অনেকে আবার এখনও ফর্ম পাননি। এমন অনেকে আছেন যাদের পরিবারের কোনো সদস্য হয়তো রাজ্য বা দেশের বাইরে থাকেন, তাদের কি হবে? এরকম আরও বেশ কিছু প্রশ্ন এবং এরই প্রেক্ষিতে দেওয়া ইলেকশন কমিশনের উত্তর নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সবার জন্যই খুব গুরুত্বপূর্ণ, তাই একদমই না কেটে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং অন্যদেরকে জানানোর জন্য এটাকে শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এসআইআর ফর্ম পূরণ করতে গিয়ে যদি অনিচ্ছাকৃত ভুল হয় বা ফর্মে কাটাকুটি হয়ে যায় তাহলে কি করব? ইলেকশন কমিশন বলছে, যদি ফর্ম ফিল আপে ভুল হয়ে যায় তাহলে একটা লাইন দিয়ে কেটে অর্থাৎ পেন থ্রু করে ইনিশিয়াল সই করতে হবে এবং তার পাশে সঠিকভাবে পুনরায় লিখতে হবে। ভুলেও ওখানে হোয়াইটনার ইউজ করবেন না। দ্বিতীয় প্রশ্ন, এসআইআর এর ফর্ম এখনও না পেলে কোথায় যাব? কোনো অফিসে যেতে হবে কি? তাহলে সে অফিসটা কোথায়? নির্বাচন কমিশন বলছে, এখনও এসআইআর ফর্ম বহু মানুষের কাছে পৌঁছায়নি, অতএব ধৈর্য ধরুন, প্রয়োজন আপনার বিএলওর সঙ্গে যোগাযোগ করুন। তৃতীয় প্রশ্ন, এসআইআর ফর্ম কি দ্বিতীয়বার পাওয়া যাবে? উত্তর না। বিএলও অফিসার যে দুটো ফর্ম দিয়েছেন সেটা ছাড়া আর কোনো অতিরিক্ত ফর্ম দেওয়া হবে না। তাই খুব সতর্কভাবে ফর্ম পূরণ করুন। পারলে ফর্ম পূরণের আগে একটা জেরক্স করে নিন, তারপর ফর্ম পূরণ শুরু করুন। চতুর্থ প্রশ্ন, আপনার বা এসআইআর ফর্মে যাকে আপনি আত্মীয় হিসেবে দেখাচ্ছেন তার নাম দু হাজার দুইয়ের এসআইআর লিস্টে ভুল আছে, কিন্তু বর্তমানে তা সংশোধন করা হয়েছে এবং ভোটার কার্ডে এখন সঠিক নাম আছে। এক্ষেত্রে এসআইআর ফর্ম পূরণের সময় সঠিক নাম লিখব না দু হাজার দুইয়ের এসআইআর লিস্টে থাকা ভুল নামটাই লিখব? দু হাজার দুইয়ের এসআইআর লিস্টে থাকা ভুল নামটাই লিখবেন, কারণ এসআইআর ফর্ম যাচাই করা হচ্ছে সেই পুরানো দু হাজার দুইয়ের লিস্টের সঙ্গেই, তাই সঠিক নাম লিখলে তথ্য ম্যাচ করবে না। অতএব আপনারা নিশ্চিন্তে ওই ভুল দু হাজার দুই সালের লিস্টে থাকা ভুল নামটাই লিখবেন, এতে করে কোনো সমস্যা হবে না। পাঁচ নম্বর প্রশ্ন, পরিবারের কোনো সদস্য রাজ্য বা দেশের বাইরে থাকলে তার এসআইআর ফর্মে সই কে করবে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক্ষেত্রে ইলেকশন কমিশন বলছে ওই পরিবারের অন্য কোনো সদস্য সেই ব্যক্তির হয়ে ফর্মে সই করবেন, কিন্তু শর্ত একটাই, সইয়ের নিচে সেই ব্যক্তির সঙ্গে সম্পর্কটা স্পষ্ট করে লিখে দিতে হবে, যেমন ছেলে, স্বামী, ভাই ইত্যাদি। অতএব যার হয়ে আপনি বা আপনারা ফর্মটায় সই করবেন তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা নিচে লিখে দিলেই চলবে। শেষ প্রশ্ন, অনলাইনে এসআইআর ফর্ম কি যে কেউ ফিল আপ করতে পারবে না কোনো ব্যক্তি বিশেষে এটা ফিল আপ করা যাবে? অবশ্যই হ্যাঁ, যে কেউ অনলাইনে নিজের তথ্য জমা করতে পারবেন, তা সে রাজ্যের ভেতর থেকেই হোক বা দেশের বাইরে থেকেও। এখানে একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি অফলাইনে ফর্ম জমা করে থাকেন তাহলে আর অনলাইনে করবেন না, যে কোনো একটা দিকেই ফর্ম জমা করবেন। তাহলে বন্ধুরা, এখন নিশ্চয়ই পরিষ্কার বুঝে গেছেন এসআইআর ফর্মে ভুল হলে কি করতে হবে আর কোন ভুল করলে ফর্ম বাতিল হতে পারে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন সমস্ত তথ্য সবার আগে জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।